পুলিশ পুলিশ আসবা লাগছে, ফোন দিছি।
ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়নের মকরমপট্টি গ্রামে গ্রাম্য দলাদলি ও দীর্ঘদিনের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষে কুদ্দুস মোল্লা নামে একজন নিহত হয়েছে। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত চল্লিশ জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ভাঙ্গা প্রতিনিধি সরোয়ার হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত এ সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত কুদ্দুস মোল্লা ওই গ্রামের মৃত হামেদ মোল্লার ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে ঘারুয়া ইউনিয়নের মকরমপট্টি এলাকায় বজলু মুন্সি ও দবির মাতুব্বর গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলছিল। রবিবার বজলু মুন্সি গ্রুপের মিরাজ মেম্বার হঠাৎ করে প্রতিপক্ষ দবির মাতুব্বর গ্রুপে যোগ দেন। এই যোগদান উপলক্ষে দবির মাতুব্বর গ্রুপ এক পিকনিকের আয়োজন করে। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং রাতের আঁধারে টর্চ লাইটের আলোতে দুই পক্ষ ঢাল, সরকি, রামদা, টেটাসহ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। প্রায় তিন ঘণ্টাব্যাপী এই সংঘর্ষে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। সংঘর্ষে বজলু মুন্সি গ্রুপের কুদ্দুস মোল্লা ঘটনাস্থলেই নিহত হন।
এলাকায় দেখলাম অনেক, মানে আমি দেখলাম যে অনেক জায়গায় জায়গায় রাস্তা দিয়ে মানে পুলিশ টহল দিতেছে, আবার বসা আছে প্রায় বিশ কুড়ি জন পুলিশ আমরা এখানে অবস্থান করতে দেখলাম। এবং গ্রাম এখানে এখন হত্যাকাণ্ডের জন্য এখানে তদন্তের মাধ্যমে সুষ্ঠু যারা মানে দোষী সব দোষী তাদের মানে একটা কঠিন সাজা হয়, হ্যাঁ হ্যাঁ কঠিন সাজা হয়।
হত্যাকাণ্ডে যারা দোষী তাদের কঠিন, তাদের বিচার হোক।
আমরা সমাজ কিন্তু সেটাই চাইতেছি যে এই এই সমস্ত ঘটনা ক্রমে অন্যান্য যারা আছে তারা বুঝুক যে অন্যায় করলে তার কি শাস্তি কি বিচার হয়।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে আমরা প্রত্যাশা করি সরকারের কাছ থেকে যে একটা সুষ্ঠু তদন্ত।
ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তানসিফ জোবায়ের জানান, রাত আটটা থেকে আহত রোগীরা হাসপাতালে আসতে থাকেন। এত সংখ্যক আহত রোগীর চিকিৎসায় কর্তব্যরত চিকিৎসকদের হিমশিম খেতে হয়। আহতদের আর্তনাদে হাসপাতালের পরিবেশ ভারী হয়ে ওঠে।
স্বাস্থ্য কমপ্লেক্স ভাঙ্গা ফরিদপুরের জরুরি বিভাগে আমরা সচেতন অবস্থায় আছি। ইতিমধ্যে আমাদের এখানে ছয় থেকে সাতজন রোগী এসেছেন। তাদের মধ্যে একজন সম্ভবত ঘটনাস্থলে মৃত্যুবরণ করেছেন, তার নাম কুদ্দুস মোল্লা।
ভাঙ্গা থানা officer in charge Mohammad Ashraf Hossain বলেন, এক দল থেকে অন্য দলে যোগদানের ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষে একজন নিহত ও অন্তত চল্লিশ জন আহত হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।